আফগান ইস্যুতে ব্যর্থ জার্মান গোয়েন্দারা, গোপন নথি প্রকাশ। জার্মান গোয়েন্দারা ভেবেছিলেন তালেবান কাবুল দখল করবে না। বিল্ড নামে একটি জার্মান গণমাধ্যম প্রকাশ করেছে এই গোপন তথ্য। বুধবার সেই পত্রিকায় জার্মান গোয়েন্দা বিভাগের একটি গোপন নোট প্রকাশ করে দাবি করা হয়েছে, জার্মান গোয়েন্দারা আফগানিস্তানে ব্যর্থ হয়েছেন। পত্রিকাটির দাবি, নোটে বলা হয়েছিল আপাতত তালেবানের কাবুল দখলের পরিকল্পনা নেই, তারা কাবুলকে ঘিরে রাখলেও রাজধানীতে প্রবেশ করবে না। গত শুক্রবার জার্মান প্রশাসনের এক বৈঠকে সেই নোট দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ট্যাবলয়েডটি। জার্মান গোয়েন্দা সংস্থা বিএনডি বলে পরিচিত, তাদের ধারণা ছিল মার্কিন সেনা আফগানিস্তান থেকে পুরোপুরি চলে না গেলে তালেবান কাবুলে প্রবেশ করবে না। বস্তুত মার্কিন গুপ্তচর সংস্থারও একই ধারণা ছিল। কাবুলে তালেবানের ঢোকার দিন কয়েক আগেও মার্কিন গোয়েন্দা দপ্তরের রিপোর্ট ছিল কাবুল দখল করতে তালেবানের নব্বই দিন সময় লাগবে। বস্তুত তার দিন কয়েকের মধ্যেই কাবুলে ঢুকে প্রেসিডেন্ট প্রাসাদ দখল করে তালেবান। তবে ওই একই রিপোর্টে বলা হয়েছে, জার্মান গোয়েন্দারা একটি বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন, যেভাবে আফগান প্রশাসনের কর্মকর্তারা দেশ ছাড়তে শুরু করেছিলেন তাতে তালেবান অনেক সহজে নিজেদের আধিপত্য তৈরি করবে বলে তারা নোট দিয়েছিলেন। কিন্তু তালেবান যে আটচল্লিশ ঘন্টার মধ্যেও কাবুলও দখল করে ফেলবে তা তারা বুঝতে পারেননি। এমন একটি সময় গোপন নোটটি প্রকাশ্য এসেছে যখন জার্মানি কাবুল থেকে দেশের নাগরিকদের ফিরিয়ে আনতে হিমশিম খাচ্ছে। প্রায় দুই দশক ধরে জার্মানি আফগানিস্তানে নিজেদের ঘাঁটি তৈরি করে রেখেছিল। বহু মানুষ সেই সূত্রে আফগানিস্তানে গেছেন। এখনো সকলকে উদ্ধার করে দেশের বিমানে চড়ানো সম্ভব হয়নি। তারই মধ্যে জার্মান সরকারের সঙ্গে কাজ করেছেন এমন আফগান নাগরিকদেরও জার্মানিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে জার্মান প্রশাসন। ছয়শো জন জার্মান সেনাকে সে কাজে নিয়োগ করা হয়েছে। বিল্ডের রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে জার্মান প্রশাসনের তরফে এখনো কোনো মন্তব্য করা হয়নি। আফগানিস্তানের পাশে থাকতে জোরদার হচ্ছে চীন, রাশিয়া, ইরানের সহযোগিতা। আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনার প্রেসিডেন্ট শি জিনপিং। শীর্ষ এই তিন নেতার টেলিফোন আলাপে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় সহযোগিতা বিস্তারের পাশাপাশি আফগানিস্তান নিয়েও গুরুত্বের সাথে আলোচনা করেছেন। চীনা প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোন আলাপে ইরানের প্রেসিডেন্ট রাইসি বলেছেন, পররাষ্ট্র ক্ষেত্রে চীনের সঙ্গে সর্বাত্মক সহযোগিতা বিস্তারকে ইরানের সরকার সবসময় অগ্রাধিকার দিয়ে এসেছে। আফগানিস্তানের নিরাপত্তা ও স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠায় ইরান চীনের সঙ্গে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে বলে প্রেসিডেন্ট রাইসি জানান। এর আগে ইরানের প্রেসিডেন্ট রাইসি ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা আল কাজেমির সঙ্গে টেলিফোন আলাপে বলেছেন, দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক সহযোগিতা বিস্তারের জন্য শক্তিশালী, স্বাধীন, ঐক্যবদ্ধ, নিরাপদ, উন্নত ও সমৃদ্ধ ইরাক গঠন জরুরি। পর্যবেক্ষকরা বলেছেন, চীন, রাশিয়া ও ইরাকের শীর্ষ নেতাদের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের আলোচনায় ইরানের নতুন সরকারের পররাষ্ট্র নীতিতে অগ্রাধিকারযোগ্য বিষয়গুলো, বিশেষ করে প্রতিবেশী ও এ অঞ্চলের গুরুত্বপূর্ণ বৃহৎ দেশগুলোর ব্যাপারে তেহরানের অবস্থান ফুটে উঠেছে। বাস্তবতা হচ্ছে, ইরান, রাশিয়া ও চীন সমগ্র এ অঞ্চলের প্রভাবশালী তিনটি দেশ এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এই তিন দেশের অভিন্ন স্বার্থ রয়েছে। তিন দেশেই বিশ্বব্যাপী মার্কিন একাধিপত্য ও মৌলিপনা সুলভ আচরণের বিরোধী মার্কিন স্বেচ্ছাচারী কর্মকাণ্ড এ অঞ্চল সহ সারা বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে আছে। এ অবস্থায় ইরান, চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক ও সহযোগিতা জোরদার বিশ্বব্যাপী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক হানিফ গাফফারি ইরান, চীন ও রাশিয়ার মধ্যকার সহযোগিতার গুরুত্ব তুলে ধরতে গিয়ে বলেছেন, আন্তর্জাতিক বিষয়ে এই তিন দেশেই অভিন্ন নীতি পোষণ করে এবং আফগানিস্তান সহ সন্ত্রাসবাদ বিষয়ে মার্কিন নীতির তীব্র বিরোধী আফগানিস্তানের বর্তমান ঘটনাবলী এ অঞ্চলের প্রতিবেশী সব দেশের জন্য গুরুত্বপূর্ণ। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে স্থিতিশীলতা প্রতিষ্ঠা ওই দেশটির জনগণের বহুদিনের দাবি। তাই ইরান, চীন ও রাশিয়া সম্মিলিতভাবে এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। চীন ও রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের টেলিফোন আলাপে এ বিষয়টি ব্যাপক গুরুত্ব পেয়েছে। অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, এদিকে সিরিয়ায় দায়েশ বা আইএস জঙ্গি সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধে ইরান ও রাশিয়ার গঠনমূলক সহযোগিতা, অন্যদিকে আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠায় ইরান ও চীনের সহযোগিতা ইতিবাচক প্রভাব ফেলেছে। তাই এই তিন দেশের ঐক্যবদ্ধ অবস্থান ও ঘনিষ্ঠ সহযোগিতা আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। সূত্র পার্স টুডে। তুরস্ক এখনো কাবুল বিমানবন্দরের নিরাপত্তা দিতে চায়। এখনো কাবুল বিমানবন্দরের নিরাপত্তা দিতে চায় তুরস্ক। বুধবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এই আগ্রহের কথা জানিয়েছেন। গত রোববার তালেবান কাবুল দখলের আগেও তুরস্ক হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দর এর নিরাপত্তা দেওয়ার কথা জানিয়েছিল। তবে তালেবান বিমানবন্দরের নিরাপত্তা দিতে তুরস্কের প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছিল। আফগানিস্তানেও কর্মরত পশ্চিমা কূটনীতিক ও কর্মীদেরকে নিরাপদে দেশটি থেকে বের করে নেওয়ার প্রধান রুট হচ্ছে কাবুল বিমানবন্দর। কাবুলে কূটনৈতিক কর্মকাণ্ড চালু রাখার জন্য এই বিমানবন্দরের সুরক্ষা নিশ্চিত করা জরুরি। এক টেলিভিশন সাক্ষাৎকার এরদোগান বলেন, বিমানবন্দরের নিরাপত্তা দিতে আমরা এখনো প্রস্তুত। তিনি বলেন, আফগানিস্তানের নিয়ন্ত্রণ তালেবানের হাতে যাওয়ায় আমাদের সামনে নতুন ছবি ভেসে উঠেছে। এই নতুন বাস্তবতার আলোকে তুরস্ক নতুন পরিকল্পনা করছে। এর জন্য তালেবান নেতৃত্বের সঙ্গে তিনি আলোচনায় বসতে প্রস্তুত বলেও মন্তব্য করেন।
এরদোগান বলেন, যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত, তবে তারা তুরস্কের সঙ্গে সম্পর্ক গড়তে খুবই সংবেদনশীল। সমগ্র আফগানিস্তান দখলের পর তালেবান বহিরাগত দেশের হাতে কাবুল বিমানবন্দরের নিরাপত্তা ছেড়ে দেবে কিনা তা বলা যাচ্ছে না। তালেবান কাবুল দখলের পর রাজধানী শহরের বিমানবন্দরটিতে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। হাজার হাজার আফগান দেশ ছেড়ে পালিয়ে যেতে বিমানবন্দরে হুমড়ি খেয়ে পড়ছেন। এখন পর্যন্ত বিমানবন্দরটির বিভিন্ন গেটে ভিড় করছে শত শত মানুষ। অনেকেই নিখোঁজ রয়েছেন। যুক্তরাষ্ট্রের সেনারা এখন পর্যন্ত কাবুল বিমানবন্দর রক্ষণাবেক্ষণ করছেন। বৃহস্পতিবার বাইডেন বলছেন, আমেরিকার সকল নাগরিক আফগানিস্তান থেকে বের না হওয়া পর্যন্ত তাদের সেনারা কাবুলে থাকবেন। পালানোর সময় জুতা পরারও সময় পাননি আশরাফ গনি। আফগানিস্তান থেকে পালানোর সময় জুতা পরারও সময় পাননি দেশটির সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আশরাফ গনি। তালেবান ক্ষমতা দখলের পর প্রথমবারের মতো এক ভিডিও বার্তায় একথা জানিয়েছেন তিনি। পালানোর সময় গনি চার গাড়ি ভর্তি নগদ অর্থ সাথে নিয়েছিলেন বলেও এক রাশিয়ান কূটনীতিকদের বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল। এই দাবি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন গনি। এ ব্যাপারে তিনি জানান, সেদিন প্রেসিডেন্ট প্যালেসে ঢুকে প্রতিটি কক্ষে তাকে খুঁজেছে তালেবান সদস্যরা। এমন পরিস্থিতিতে জীবন বাঁচাতে প্রেসিডেন্টের নিরাপত্তা টিমের সদস্যরা তাকে দেশ ছাড়ার জন্য চাপ দিতে থাকে। ফলে নিরাপত্তাজনিত কারণে সম্পদ এবং গোপন নথিপত্র ফেলে রেখেই তিনি কাবুল ছাড়তে বাধ্য হন। পালানোর সময় পোশাক পরিবর্তনের সময় পাননি বলে ভিডিও বার্তায় দাবি করেছেন গনি। তিনি বলেন, শুধু পরনের ঐতিহ্যবাহী পোশাক পরে পালাতে বাধ্য হয়েছিলেন, এমনকি জুতা পরার জন্য সময় পাননি তিনি। স্যান্ডেল পরেই প্রেসিডেন্ট প্যালেস ছেড়েছিলেন গনি। চাপের মুখে দেশ ছাড়লেও আফগানিস্তানে ফেরার ইচ্ছার কথাও জানান ক্ষমতাচ্যুত এই প্রেসিডেন্ট। তালেবান কাবুল ঘিরে ফেললে সেখান থেকে পালিয়ে প্রথমে তাজিকিস্তানে যাওয়ার চেষ্টা করেছিলেন আফগানিস্তানের সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আশরাফ গনি। সেখানে আশ্রয় না পেয়ে বিমান ঘুরিয়ে ওমান পৌঁছান তিনি। সেখান থেকে তার সর্বশেষ অবস্থান নিশ্চিত হওয়া যাচ্ছিল না, তবে তিনি পরিবার নিয়ে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করেছেন বলে বুধবার গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়। মালয়েশিয়ার পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন ইসমাইল সাবরি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন দেশটির সাবেক উপপ্রধানমন্ত্রী ইসমাইল সাবরি ইয়াকুবই। চলতি সপ্তাহের শুরুতে ভেঙে যাওয়া একই জোট থেকে সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর তিনি পরবর্তী সরকার গঠনে প্রস্তুত বলে ধারণা করেছেন বিশ্লেষকরা। গত সোমবার মহিউদ্দিন ইয়াসিন মালয় প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং স্বীকার করেছেন যে তিনি তার জোট থেকে সমর্থন হারিয়েছেন। The star এবং অন্যান্য মিডিয়ার খবরে বলা হয়, ইসমাইল সাবরি দুইশো বাইশ আসনের পার্লামেন্টের একশো চোদ্দ জন সাংসদের সমর্থন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন। সাংবিধানিক রাজা বাদশাহ আল সুলতান আবদুল্লাহ চান যে কোনো নতুন প্রধানমন্ত্রীকে পার্লামেন্টের আস্থা ভোটের মুখোমুখি করতে হবে, যাতে তার সমর্থন সম্পর্কে তথ্য পাওয়া যায়। ইউএমএন এর আইন প্রণেতা আহমেদ মাসলান টুইটারে বলেছিলেন, ইসমাইল সাবরিকে সমর্থনকারী আইন প্রণেতাদের সমর্থন যাচাইয়ের জন্য বৃহস্পতিবার বাদশাহর সঙ্গে দেখা করতে বলা হয়েছিল। তিনি আরো বলেন, মহিউদ্দিনের জোটে থাকা একই রাজনৈতিক দলের সাংসদরাও রয়েছেন। বিরোধী আইন প্রণেতা ওয়াং কিয়ান মিং টুইটারে বলেছেন, বিরোধী দল যা মূলত আনোয়ার ইব্রাহিমকে সমর্থন করে তাদের প্রাসাদে আমন্ত্রণ জানানো হয়নি। রাজা শুক্রবার দেশের মালয় শাসকদের সাথে সাক্ষাতের কথা রয়েছে, তারপরেই নতুন প্রধানমন্ত্রীর বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করা হতে পারে। দুই হাজার বিশ সালে মালয়েশিয়ার পার্লামেন্ট দেওয়ান রাকায়েতের সদস্যদের ভোটে জিতে দেশের প্রধানমন্ত্রীর পদে আসীন হয়েছিলেন মহিউদ্দিন ইয়াসিন। তবে তার পক্ষ বিপক্ষে পড়া ভোটের ব্যবধান অল্প থাকায় নিজের পদ ধরে রাখতে সারাক্ষণ চাপে ছিলেন তিনি। সম্প্রতি সেই চাপ আরো বেড়ে যায়। তার দলের কয়েকজন আইন প্রণেতা বর্তমান ক্ষমতাসীন জোট সরকারের অন্যতম শরিক ও মালয়েশিয়ার বৃহত্তম রাজনৈতিক দল ইউনাইটেড মালয়াস ন্যাশনাল অর্গানাইজেশনে যোগ দেয়। এছাড়া corona মহামারী মোকাবেলায় ব্যর্থতা, স্বেচ্ছাচারিতা, মহামারী পরিস্থিতিতে অর্থনীতি পূর্ণ গঠনে সঠিক নির্দেশনা দিতে না পারা এবং অযৌক্তিকভাবে রাজাকে দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণার পরামর্শ দেওয়ার অভিযোগ মহিউদ্দিন ইয়াসিনের বিরুদ্ধে রয়েছে। গত জুলাইয়ের শেষে তার পদত্যাগের দাবিতে মালয়েশিয়ার বিক্ষোভ শুরু হয়। এর জেরে গত চারই আগস্ট এক টেলিভিশন ভাষণে মহিউদ্দিন ইয়াসিন ঘোষণা করেন, পার্লামেন্টের সদস্যরা তাকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিতে প্রস্তুত কিনা যাচাই করতে আগামী সেপ্টেম্বরে দেওয়ান রাকায়েতে আস্থা ভোটে চান তিনি। আগামী সেপ্টেম্বরে পার্লামেন্টে আস্থা ভোটের কথা থাকলেও এর আগেই পদত্যাগ করলেন মহিউদ্দিন ইয়াসিন। পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত তিন, আহত তিরিশ। পাকিস্তানে বোমা বিস্ফোরণের ঘটনায় কমপক্ষে তিনজন নিহত এবং আরও তিরিশ জনের বেশি মানুষ আহত হয়েছে। দেশটির পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালনাগর জেলায় বৃহস্পতিবার ওই বিস্ফোরণের ঘটনায় ঘটনা ঘটেছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে নিশ্চিত করা হয়েছে। পাঞ্জাবের স্বরাষ্ট্রমন্ত্রী রাজা বাশারাত জানিয়েছেন, বৃহস্পতিবার আশুরার মিছিলে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ডনের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বাহাওয়াল নগরে স্থানীয় সময় সকাল দশটায় আশুরার একটি মিছিলে গ্রেনেড ছুড়ে মারে এক ব্যক্তি। তিনি জানিয়েছেন, ওই হামলাকারীকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। রাজা বাশারাত জানিয়েছেন, হামলায় আহত দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের বাহাওয়ালপুরের ভিক্টোরিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বোমা হামলায় আহত অন্যান্যরাও ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওই এলাকায় মোতায়েন করা হয়েছে। এই ঘটনা তদন্ত করা হচ্ছে বলেও জানান রাজা বাশারাত। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন সিনেটর সেহার কামরান। দুর্ঘটনায় আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন তিনি। বোমা হামলার ঘটনার বেশ কিছু ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে পুলিশ সদস্য এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলের দিকে ছোটাছুটি করছে। রাস্তার পাশে আহত লোকজনকেও পড়ে থাকতে দেখা গেছে।